24x7 news Bengal আপনারা দেখছেন। 15ই জুলাই এই মুহূর্তে আমি রয়েছে উত্তরপাড়ার প্যারিমহল কলেজ, যেখানে পশ্চিমবঙ্গ ছাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের আহ্বানে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ, হাওড়া সদর জেলা তৃণমূল ছাত্র পরিষদ, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় ও রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভদীপ মুখার্জির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল শহীদ স্মরণে মুখ্যমন্ত্রীর ডাকে শহীদদের প্রতি শ্রদ্ধা অর্পণে ধর্মতলা চলো এর প্রস্তুতি সভা। এদিন মঞ্চ থেকে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বরা তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে জানান, রাজ্য সিপিএম এর শাসনকালে জননেত্রী Mamata Bandyopadhyay no identity no ভোটের দাবিতে যে আন্দোলন করেছিলেন, সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে সেই সংঘর্ষের বিবরণ তুলে ধরেন। এর সাথে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে আগামী 21শে জুলাই সংঘবদ্ধভাবে ধর্মতলা যাবার ডাক দেন। এদিন মঞ্চ থেকে রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক অসিত মজুমদার, বিধায়ক অরিন্দম গুয়েন, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভদীপ মুখার্জি, উত্তরপাড়া পৌরসভার উপপৌর প্রধান খোকন মণ্ডল, কাউন্সিলর তাপস মুখার্জি সহ অন্যান্যরা।
21শে জুলাই আমাদের আবেগ এবং ছাত্ররা ব্যাপকভাবে মমতা ব্যানার্জির নির্দেশ শুনতে যাবে। আমরা আগামী একটা বছর 2026-এ লড়াইয়ের কি শক্তি আমাদের, সেটা আমাদের নেত্রী বলবেন এবং সেনাপতি বলবেন, সেটাকে নিয়েই আমরা এগিয়ে যাব।
আজকের এই 21 শুধুমাত্র অমর 21 নয়, এই 21 শুধুমাত্র শহীদ তর্পণ নয়, এই 21 আজকে তৃণমূল কংগ্রেসের কাছে একটা অক্সিজেন। এই 21 তৃণমূল কংগ্রেসের লড়াইয়ের প্রতীক বলবো আমি। আজকে 21শে জুলাই এই জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে হুগলি, হাওড়া এবং আরামবাগের তরফ থেকে আজকে একটা যৌথ মিটিং ছিল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। সেখানে আমরা যেই উৎসাহ দেখলাম এবং যেভাবে আপনারা দেখলেন যে বক্তব্যের সময় ছাত্রছাত্রীরা কানেক্টেড হলো, তাতে আমি নিশ্চিত এই 28শে আগস্ট এবং 21শে জুলাই দুটো দিনই একটা বৃহৎ লোক জমায়েত করবে এবং ছাত্র যুবরা প্রচুর পরিমাণে উপস্থিত হবে। জেলার বিভিন্ন নেতৃত্বরা এসেছিলেন, ছাত্র নেতৃত্বরা ছিলেন। আমি সবাইকে শুভেচ্ছা শুভকামনা জানাই এবং আমি নিশ্চিত আগামী দিনে এই জেলার ছাত্র যুবরাই এই জেলাকে পথ দেখাবে।
সবার আগে পথে নেমেছেন মমতা ব্যানার্জি। বাকিদের কারোর বাংলার বঞ্চনা নিয়ে কিন্তু লড়াইয়ের জায়গা নেই। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাংলার কথা ভাবেন, বাংলার হয়ে লড়েন। এটা আবার প্রমাণিত হল। কালকে পা মেলাবেন, আমরা তাদের সঙ্গে পা মেলাবো এবং আমি নিশ্চিত 21শে জুলাইয়ের আগেও একটা ওয়ার্ম আপ আমাদের কাছে হয়ে যাবে। কালকে প্রচুর মানুষ যাচ্ছে এবং আমি নিশ্চিত কালকে এমন অগণিত অরাজনৈতিক মানুষ আসবেন যারা বাংলাকে বাঁচানোর জন্য পথে নামবেন।
এটা তো আমরা বরাবরই বলে এসেছি, যে দলটা বাংলা বিরোধী দল, একটা বাংলা বিরোধী দল, বাংলাকে এরা ভয় পায়, বাংলাকে এরা সবসময় অপমান করে, বাংলার মনীষীদেরকে এরা অপমান করে। আমরা তো বারবার বলে এসেছি, আমাদের লড়াই হচ্ছে এই সাম্প্রদায়িক, এই বাংলা বিরুদ্ধে, এই দলের বিরুদ্ধে আমাদের লড়াই। এই দলটা সবসময় চায় বাংলাকে ভেঙে দিতে, বাংলাকে অশান্ত করতে, বাংলার মনীষীদের অপমান করতে। আজকে বাঙালিকে ভাবতে হবে, আজকে বাঙালিকে ভাবতে হবে যে একটা দল তারা যেভাবে বাংলাকে বারবার ধরে অশান্ত করতে চাইছে, বাঙালিকে অপমান করতে চাইছে, আজকে মানুষকে ভাবতে হবে যে মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসের ওপর, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর যেভাবে আশীর্বাদ তুলেছেন, যেভাবে ভরসা রেখেছে, আর একটা বিভেদগামী দল যেভাবে চাইছে বাংলায় এসে মানুষের মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে, মানুষকে আজকে আগামী বিধানসভা নির্বাচনে এদেরকে শূন্য করে দিতে হবে, এদেরকে শূন্য করে এর যোগ্য জবাব দিতে হবে। 21শে জুলাই বার্তা, 21শে জুলাই আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আমরা হুগলি জেলা থেকে সকল ছাত্র যুবরা আমরা একসঙ্গে যাব এবং গিয়ে আমরা আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনবো।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।